এ দোস্তি হাম নেহি তোড়েঙ্গে। ভঙ্গ ভঙ্গ ভাঙো, দোস্তি ভাঙো। কার কার দোস্তি ভাঙছে? কে ভাঙছে? আর কারা? controversy ক্রিয়েটাররা। ওদের কাজ হচ্ছে ভাঙা, সংসার ভাঙা, লোকের ঘর ভাঙা, স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙা। এখন ভাঙো ভাঙো ভাঙো, বন্ধুত্ব ভাঙছে। হ্যাঁ, অনেক দিন ধরেই বাজারে বিশাল বিশাল আলোচনা, ভেঙে গেল ভেঙে গেল ভেঙে গেল। কি ভেঙে গেল? ভেঙে গেল প্রিয়াঙ্কা আর ম্যান্ডির বন্ধুত্ব। বন্ধুত্ব যদি সত্যিকারের হয় তাহলে থার্ড পার্টি কেউ হুট করে কিছু বলল আর ভেঙে গেল? এটা প্রশ্ন। যে বন্ধুত্বটা ক্লাস ওয়ান থেকে, মানে আজ বিগত পঁচিশ ছাব্বিশ বছর ধরে, একত্রিশ বত্রিশ বয়স যেহেতু যেহেতু ম্যান্ডি বলে, তাহলে পঁচিশ ছাব্বিশ বছরের বন্ধুত্ব রিয়েল লাইফে ফেস টু ফেস তার সাথে রেগুলার কমিউনিকেট করা হয়, তাদের বন্ধুত্ব ভেঙে যাবে বাইরে কোন মহিলা চেয়ারে বসে দুটো দুগাল কথা বলল, বা কোন ভিউয়ার্স এসে বলল তোমার শাড়িটা ভালো না, ওর শাড়িটা ভালো। ভাবতেই অবাক লাগে। এত ঠুনকো তো নিশ্চয়ই হয় না। এটা আমি অনেক জায়গাতেই শুনি, স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে দিল controversy ক্রিয়েটাররা, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করে দিল controversy ক্রিয়েটাররা, প্রেম ভেঙে দিল controversy ক্রিয়েটাররা, প্রেম ভেঙে ভেঙে দিল সোশ্যাল মিডিয়ার লোকরা। ভাঙাটা কোনোদিন এত সহজ হয় না যদি না নিজেদের মধ্যে ভেঙে থাকে, ঠিক আছে? ক্র্যাক থাকলে পরে সেই ক্র্যাকটার মধ্যে ঢুকে ফাটল করা যায়। আচ্ছা, প্রিয়াঙ্কা আর ম্যান্ডির বন্ধুত্ব, ওরা ছোটবেলার বন্ধু, ভীষণ ভালো বন্ধু। আমি অনেকদিন আগেই বলেছি যে ম্যান্ডি এমন একটা মেয়ে, ম্যান্ডির আশেপাশে যারা ঘিরে আছে ম্যান্ডিকে, সবাই ম্যান্ডির থেকে বিলো, ম্যান্ডি সবার থেকে সুপিরিয়ার সব দিক দিয়ে। মনের দিক থেকে সবসময় বলেছি ম্যান্ডির মনটা অন্যদের থেকে অলওয়েজ অলওয়েজ বেটার। আমি প্রথম দিন যখন ম্যান্ডিকে নেগেটিভ ভিডিও করতাম তখনও বলেছি, এখনও বলেছি, ম্যান্ডির যারা ম্যান্ডিকে ঘিরে আছে, ম্যান্ডির স্বামী, তার কোনো পার্সোনাল ইনকাম নেই। এটা নিয়ে কথাটা পরে বলবো। আচ্ছা, না, ব্লগারদের স্বামীদের ইনকাম থাকে, যেমন আমার তরি, তরির হাজব্যান্ড চাকরি করে, রেলে চাকরি করে। আমাদের প্রীতি, হ্যাঁ, বর তেমন কিছু করে না, কিন্তু আগে একটা মিলে কাজ করতো, তারপর একটা জোম্যাটোতে বোধহয় কাজ করে, এখন কোথাও ছেড়েছে কিনা জানি না, কারণ ব্লগ টক তো দেখি ঠিকই না, মানে করতো, ঘরের বাইরে গিয়ে কাজ করতো, ঘরে না। তরির বর তো ভালোই রেলে কাজ করে, তাই ওই হাজব্যান্ডরা ব্লগারদের কিছু করে না এরকম না, করে। হুম, মামন্দি, হ্যাপি ফ্যামিলি মামন্দি, ওনার বর চাকরি করে। তো এরকম বড় বড় ব্লগার, ছোটো ছোটো ব্লগারের সবার বররাই কাজ করে, একদম জিরো কাজ এই কয়েকজনের বররা আছে, কিছুই করে না। হুম, তো সেখানে সেই নামের মধ্যে একটা আমাদের আমার, আমি যে নামটা দিয়েছি আমার সোমেন পড়েছে। আচ্ছা, কিন্তু তো এটাই বললাম, প্রথম হচ্ছে ম্যান্ডি সোমেন, ঠিক আছে, ম্যান্ডির থেকে বিলো, কারণ ম্যান্ডি পরিবারটা ধরে রেখেছে। ম্যান্ডি শ্বশুর শাশুড়ি ওদেরও তেমন একটা ইনকাম নেই যেটা ম্যান্ডির আছে। ম্যান্ডির মা বাবা দুজনেই ডিপেন্ডেন্ট ম্যান্ডির ওপর। আর রইল ম্যান্ডির বেস্ট ফ্রেন্ড এই প্রিয়াঙ্কা রানী। কাইন্ডলি বলবেন না আপনি প্রিয়াঙ্কা নাম জানেন না, আমি ভালো করে নাম জানি। আচ্ছা, সেই প্রিয়াঙ্কা ম্যান্ডির বেস্ট ফ্রেন্ড, ম্যান্ডির থেকে বিলো। তো যাদের যাদেরকে ম্যান্ডি ধরে রেখেছে বা যারাই ম্যান্ডির কাছে, ম্যান্ডির আশেপাশে এসেছে সবাই, বা ম্যান্ডির সোনা দাদা ভাই, তার স্ত্রীও এই ঘষটাচ্ছে ঘষটাচ্ছে ব্লগিংয়ে লোককে বাড়িতে এনে এনে, ওই দিন দেখলাম প্রিয়াকেও তেলাচ্ছে, প্রিয়ার বাড়িতে যাবার এখন প্ল্যানিং চলছে। তো ওনার একটু ওরকম ঘষটানো বাতিক, ওনার হয়তো ইনকাম আছে কিন্তু চ্যানেলের জন্য এরকম ঘষটানো। তো সবাই মোটামুটি ম্যান্ডির থেকে বিলো। সেখানে দাঁড়িয়ে প্রিয়াঙ্কা কোনোদিনই ম্যান্ডির সাথে ঝগড়া বা খারাপ ব্যবহার বা কোনোটাই কোনোদিন করবে না। তো ওরা বলবে না এর জন্য না, অটুট বন্ধুত্ব। অটুট বন্ধুত্ব থেকে বড় কথা হচ্ছে দুজনেই ব্লগার। হ্যাঁ, দেখা যাবে ম্যান্ডি প্রচুর সাহায্য করেছে এই প্রিয়াঙ্কাকে অ্যাজ এ ব্লগার দাঁড়া করার জন্য। যখনই ম্যান্ডির বাড়িতে প্রিয়ারা গেছে, মৌরা গেছে, দেখেছি প্রিয়াঙ্কাকে ডেকে নিয়ে ওদের সাথে পরিচয় করিয়ে দেওয়া, হ্যান করে দেওয়া, এগুলি করেছে ম্যান্ডি। ম্যান্ডির থ্রোতে বা পরে দিতে হতো, এখন তো প্রিয়াঙ্কা নিজে একটা নাম করা হয়ে গেছে, কিন্তু কোথাও না কোথাও ম্যান্ডির ওয়ান পার্সেন্ট হলেও দান আছে এদের চ্যানেল, সেটা ফুলপাপড়ি নীল আকাশই হোক আর এই প্রিয়াঙ্কাই হোক। তাই ম্যান্ডির সাথে ওরা কেউই কোনোদিনই খারাপ ব্যবহার করবে না। প্লাস বেসিক্যালি ম্যান্ডি কারোর সাথে খুব রাফ ব্যবহার করে বলে আমার জীবনও মনে হবে না। আমি সবসময় বলেছি ম্যান্ডি জীবনে চলার পথে কতটুকুন চলতে লাগবে, কতটুকুন থামতে লাগবে এবং কতটুকুন জিনিস দিতে লাগবে, এটা আজকের কথা না, সারা জীবনের কথা আমার মুখে ম্যান্ডি জানে। আচ্ছা, এইবার আসছি আজকের কন্টেন্টটা আমার মোটেই ম্যান্ডি না, হুম, তাই ম্যান্ডিকে আমি একটু সাইড করে রাখছি। আমার কন্টেন্ট হচ্ছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার কয়েকটা কথা, সমালোচনা তখনই হয় যখন কেউ তোমার সমকক্ষ হতে পারে না, কেউ তোমার মতো হতে পারে না, অনেকে তোমাকে দেখে হিংসে করে, মানে তোমাকে দেখে হিংসে করেছে, তোমাদের বন্ধুত্ব দেখে বা তোমাকে দেখে পার্সোনালি, তার জন্য এইভাবে অনেকে controversy ভিডিও যেটা চলছিল কদিন ধরে হয়েছে। সমকক্ষ, কি ধরনের সমকক্ষ প্রিয়াঙ্কা? হ্যাঁ, তোমাদের মতো দু লাখ দেড় লাখ চ্যানেল আমরা controversy ক্রিয়েটার হয়তো করতে পারিনি, করতে পারিনি, কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইবারের লেভেলটা হয়তো ওরকম যেতে পারেনি। তবে যতজন controversy ক্রিয়েটারের মোটামুটি নাম করার মধ্যে এখন আছে, ওরা কেউই কিন্তু তোমাদের মতো, কথাটা বলতে খারাপ লাগলো, বলতে বাধ্য হচ্ছি, হা বাতের ঘরের না। আমাদের কারোর স্বামীর বাড়ি এমন ছিল না যে টোপ দিয়ে টোপ টোপ করে জল পড়ে, ঠিক আছে, কারণই না। ততজনকে তুমি দেখাবে, মোটামুটি যতজন লেভেল, মোটামুটি সবাই একটা সুস্থ সুষ্ঠু পরিবেশে বিয়েটা করেছে।
মোটামুটি যারা, আমি নতুন নতুন কেসে জানি না, পুরনো controversy ক্রিয়েটর যারা আছে মোটামুটি প্রত্যেকেই, তোমাদের প্রত্যেকের এই ইতিহাস পেছন তাকালেই ঘরের চাল ফুটো, ঘরের চাঁদ দেখা ঘরে তোমরা সবাই থেকে এসেছো। কিন্তু সরি টু সে, আমি এখানে অহংকার করছি না, তোমার কথার মধ্যে অহংকার বেরিয়ে আসছিল, তাই আমি বাধ্য হলাম কামড়াবে না ফোঁস করতে হবে। বাহ, মমতাময়ী দিদির ডায়লগটা দিয়ে, হ্যাঁ এই ডায়লগটা উনি এখন দিয়েছেন, এটা একটা আমাদের, আমি জানি এটা মিথ মাইথোলজিক্যাল স্টোরি, হ্যাঁ সেই বাল্মীকির কথা যে কামড়াবি না কিন্তু ফোঁস করবি, দস্যু রত্নাকর, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে তুমি এটা দিয়েছো, তো বাধ্য হলাম বলতে সমকক্ষ বলতে তুমি কি বোঝাতে চাইছো? হ্যাঁ, তোমার এই দুই দুই রুমা বিল্ডিং, ওই টাইলস, সারা জীবন কি কালারিং কুকার দেখোনি? এই ঘর সঞ্চয়ের সময় তোমার দিয়ে তোমাকে কুকার দিয়েছিল, আর বন্ধুর দেওয়া গ্যাস স্টোভ, তাই না? ওই রকম বারান্দা, ঈশ্বর না করুক, আমি আমার controversy সহক্রিয়েটারদের কারোর ঘরই এমন না, কারোর ঘরই এমন ছিল না, নো ওয়ান। আমি অবশ্যই আমরা যে দশ বারো জনের কথা মধ্যে বলছি, যে দশ বারো জনকে আমরা দেখি, দশ বারো জনকে আমরা চিনি, তো এদের মধ্যে বলছি, হ্যাঁ তোমরা ওই নতুন যুগী ভাতকে বলে অন্ন, অবশ্যই তোমাদের দান আছে, তোমাদের দান আছে। আমরা বলি না যে নারী সশক্তিকরণ, ওমেন এম্পাওয়ারমেন্ট, তোমরা ওমেন এম্পাওয়ারমেন্টের প্রতীক, তার জন্য তোমাদেরকে আমি সম্মান করি। তুমি বলো, ম্যান্ডি বলে, প্রিয়া বলো, প্রীতি বলো, তারপরে মৌ বলো, তোমাদের বরগুলা লবডঙ্কা, zero, none of them are hero. হ্যাঁ তুমি বলছিলে আমাদের বরগুলো তো কিছুই করে না, হ্যাঁ কিছুই করে না, এটা বললে গায়ে ফোসকা লাগতেই পারে। তোমাদের বর তোমাদের ক্যামেরা ধরে হতে পারে, তোমার বর তুমি বলে আমার বর কাজ করে, হ্যাঁ করে, কিন্তু এমন কিছু কাজ করতো না যে বউকে একটা সুস্থ বাড়ি, সুস্থ ঘরে, সুস্থ পরিবেশে রাখার মতো। হুম, তাই তোমরা মেয়ে হয়ে এটা খুব ভালো লেগেছে, পুরুষ শাসিত সমাজে তোমরা প্রমাণ করেছো আমরা নারী, আমরা সব পারি। মুখে মুখে আমরা সবাই বলি, কিন্তু আদিনের শেষে গিয়ে আমরা সেই স্বামীর কাছ থেকেই টাকা নিই, সেই স্বামীর কেনা গাড়িতে চড়ি। কিন্তু তোমরা দেখিয়েছো, তোমরা ইউটিউব করে, তোমরা, আমি সবসময় এই জন্য তোমাদেরকে আমি সম্মান করি, তোমাদের খাটনি, তোমাদের ব্লগিং চ্যানেলে তোমাদের উপরে ভরসা করে এই পুরুষগুলি দাঁড়িয়ে আছে। পুরুষ শাসিত সমাজে একটা মেয়ে, একটা নারী মাথা তুলে দাঁড়িয়েছে। তোমাদের প্রত্যেককে আমি সম্মান করি, কিন্তু এই কারণে যে রিয়েল নারী শক্তি, রিয়েল ওমেন লিবার্টি তোমরা দেখিয়েছো, যে গুল্লি মারো স্বামী দেবতা, গুল্লি মারো পুরুষ শাসিত সমাজ, আমরা কাজ করব, আমরা রোজগার করব, সেটা ব্লগিংই হোক, সেটা শাড়ির ব্যবসায়ী হোক, সব তোমাদের। না ওরা কি করে না, হ্যাঁ ওরা যে কাজটা করে এটা একটা ওয়ার্কার রাখলো করে দিত, ওই কুরিয়ার করে দেওয়া, ওইগুলো লিখে দেওয়া, দশ হাজার টাকা দিয়ে একটা ওয়ার্কার রাখলো বা ক্যামেরা ধরা করে দেয়। বড় বড় লোক ব্লগাররা তো ক্যামেরা ম্যানই রেখে রাখে, তো ওইটুকুন কাজ করতে হবে। কিন্তু তোমরা মেয়েরা দেখিয়েছো রিয়েল ওমেন এম্পাওয়ারমেন্ট কাকে বলে, ঠিক আছে? যে এর জন্য তোমাদের হাজব্যান্ডগুলি তোমাদের কথাতে উঠতে বসতে হবে, কারণ তোমরা দেখিয়েছো, তোমরা করে দেখিয়েছো যে একটা মেয়ে সংসার চালাতে পারে, একটা মেয়ে পুরো পরিবারের দায়িত্ব নিতে পারে, মেয়ে হয়ে মা বাবার দায়িত্ব নিতে পারে। এটা একটা অনেক বড় ব্যাপার, গর্বের ব্যাপার যে কোনো মানুষের কাছে, আমি মনে করি। আচ্ছা, তুমি বললে বন্ধুত্ব মানে কি? বন্ধুত্ব মানে হচ্ছে এই অনেক যোগাযোগ নেই, যোগাযোগ থাকার কথাও না, কারণ করো করো হয়তো ভালো বিয়ে, তোমার হাতে ভালো বিয়ে হয়েছে, এখন থাকবে, কারণ এখন তোমার পয়সা আছে তো, এখন দেখবে যাদের ভালো বিয়ে ছিল এখন তোরা ওরা আসবে, দেখি তোমাদের ধরো যে কোনো চ্যানেলটা যদি গ্রো করতে পারে এখন আসতে পারে। যদিও ম্যান্ডির জীবনে স্কুল ফ্রেন্ড বলতে তোমাকে কি দেখলাম, আর কাউকে দেখিনি। ম্যান্ডি যখন বাপের বাড়িতে ছিল, ম্যান্ডি একটা বন্ধুর বাড়িতে গেছিলো, কিন্তু সে বন্ধু ম্যান্ডির ক্যামেরাতে মুখটা দেখায়নি, যদিও ম্যান্ডি বলেছে ছোটোবেলার বন্ধু, ম্যান্ডি বলেছিল। বাপের বাড়ি পাড়াতে মোটামুটি আশেপাশে পাড়ার লোকরা সবাই কি কেমন আছিস, আমাদের যে এত বয়স হয়ে গেছে, পাড়াতে ঢোকার সঙ্গে সঙ্গে কিরে কবে এলি, কেমন আছিস, কদিন থাকবি, পাড়ার গলি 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 মানে মুড়ে মুড়ে সাথে জিজ্ঞেস থাকবে। এটা হচ্ছে কমন থিং, এটা আমরা এক্সপেক্ট করি। অনেক বছর পরে যে অনেক কথা চিন এখন চিনতেও পারে না, তারপরও তুমি অমুক না বলে দাঁড় করায়, তুমি অমুক না বলে কথা বলে, এটাকে বলা হয় বন্ধুত্ব। কিন্তু ম্যান্ডি যখন ম্যান্ডি বাবার বাড়িতে ছিল, সেরকম কোনো বন্ধু বান্ধব ম্যান্ডি দেখাতে পারেনি। আচ্ছা, তো বন্ধুত্ব মানে কি? বন্ধুত্ব মানে হচ্ছে যে সুখে দুঃখে বন্ধুর পাশে থাকবে। তুমি এই কথাটা সেদিন আমাকে লিখে গেছো প্রিয়াঙ্কা, বন্ধুত্ব মানেন বোঝেন? হ্যাঁ বুঝি। ম্যান্ডির যখন চরম দুর্দশা ছিল, যখন হুলের জন্য ম্যান্ডিকে আমরা সবাই ছিঁড়ে খাচ্ছিলাম, তর্স থেকে তর্স গালি দিয়ে, ম্যান্ডি যারা আজকে চাহেনাওয়ালা ভিডিও নামিয়েছিল, আমি কখনই নোংরা ভাষাতে ভিডিও করিনি, তখন তোমার বন্ধুত্বটা কোথায় ছিল? তখন তো কেঁদে কেটে একজন করলে আরেকজন করে, তখন তুমি আমাকেও কমেন্ট বক্সে লিখে গেছিলে অনেক কি আশা নিয়ে ইউটিউবে এসেছি, আমি খুব গরিব, সৎ পথে রোজগার করতে চাই, তখন তুমি বন্ধুর পাশে কেন দাঁড়াওনি? না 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 না, প্রেম করতে হেল্প না, এটা কিনা ফারিয়ারা করেছে। তখন কেন মোবাইল মানে ক্যামেরা খুলে বলোনি প্লিজ তোমরা আমার বন্ধুকে এত গালাগালাজ করো না, হয়তো একটা ভুল করে ফেলেছে, কিন্তু প্লিজ ছেড়ে দাও ওকে, গালিগালাজ এভাবে করো না। হ্যাঁ, মানুষ মাত্রই ভুল হয়, পারতে বলতে বলেছিলে, বলনি, নিজের পিঠ বাঁচিয়েছো। তখন ওই বাড়ির কাজ হচ্ছে, বাড়ির ছাদ হচ্ছে, এক বাড়ির থেকে আরেক বাড়ি শিফট করা, এইগুলি দেখিয়েছো। সেই বন্ধুটার পাশে একটা কথা বলনি, উল্টো বলেছো যদি আমার ঘরে এরকম, আমাকে লিখে গেছিলে, পরিষ্কার মনে আছে আমার, যে যদি এমন কিছু হয় প্রথম আমি নিজের রিলেটিভদের জানাবো, রিলেটিভদের কিছু না হলে পাড়ার ক্লাবদের জানাবো, ক্লাবে যদি কিছু না হয় পুলিশকে জানাবো, কিন্তু কোনোদিনই এটা সামাজিক মাধ্যমে আনবো না। তাহলে এই কথাগুলি ম্যান্ডি নয়, ও মানে একদম মাথা তখন খালি হুল হুল ছিল, সোমেনকে বুঝিয়েছিলে যে এই জিনিসগুলি এনো না এনো না এনো না, না বোঝাওনি, কারণ বোঝালে বাবা কি জানি ধরি মাছ না ছুঁই পানি, না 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 বলবো না বাবা, বললে পরে যে খারাপ হয়ে যায়, কোনো দরকার নেই বাবা, ওদেরটা ওরা বুঝে নিক। এগুলিকে বন্ধুত্ব বলে না। তখন সেই মোমেন্টে ক্যামেরা খুলে সবার আগে, না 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 অফ ক্যামেরায় কি করেছে দরকার নেই, আমরা অফ ক্যামেরার খবর জানতে চাই না, অন ক্যামেরাতে সৌমেন কিন্তু তোমাকে যখন বলেছে তখন বলেছিল প্লিজ তোমরা কেউ প্রিয়াঙ্কাকে বলো না, ও কিছু জানে না, এটা তো আমি মানতেই পারি না, তুমি কিছু জানো না। তুমি ওদের সাথে লাস্ট সিয়াচিনে ঘুরতে, মানে সিয়াচিন বলছি সরি, ওই সাথে কি সিচিন না কোথায় ঘুরতে গেছিলে, তুমি দীঘা গেছিলে, সেখানে ওই rose day, kiss day, hug day সব ছিল, তোমার বাড়িতেই ওই নাটকগুলি হতো। হুম, তারপরও তুমি একটা ম্যাচিউর্ড মেয়ে, তুমি ওদের চোখের চাউনি দেখে, কথা বলার ঢং দেখে, একটা প্রেমিক প্রেমিকা যদি ভিড়ের মধ্যেও থাকে না, চোখের তাকানি, চাউনি, কথার ঢং বোঝা যায়। তুমি বলেছো, তুমি বুঝতে পারোনি, তুমি জানো, এটা হতেই পারে না। তুমি দেখেও না দেখার ভান করেছো, তুমি শুনেও না শুনে ভান করেছো। না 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 বাবা, আমি ওসবে পড়বো না। বন্ধুত্ব মানে কি রান্না করেছিস তুই আমাকে দিলি না, বন্ধুত্ব মানে শাড়ি ফেরত দেওয়া না, বন্ধুত্ব মানে এই তুই কি করছিস, তুই না ম্যারিড, তোর একটা বাচ্চা আছে, এক থাপ্পড় লাগাবো, এটা হচ্ছে বন্ধুত্ব। কি সোমেন, রাত্রেবেলা তুমি এত ড্রিঙ্ক করছো, করে হাইওয়েতে বসে আছো, যাও শিগগিরই ঘরে, এটা হচ্ছে বন্ধুত্ব। ডেকে খবরদার কালকে যদি দেখি আমি তুমি এইভাবে রাস্তায় বসে ড্রিঙ্ক করে এইভাবে করছো, এটা হচ্ছে বন্ধুত্ব। খালি পিঠ বিছিয়ে যখন বন্ধুর ভালো সময় হলো, ওই মনে নেই ভাল্লুকের গল্পটা কি বলেছিল, যেই মাত্র ভাল্লুক আসলো ওই বন্ধু গাছের উপর চলে গেল, তাই না? আর সেই বন্ধুটা মরার মতো পড়েছে, বলেছিল যেই বন্ধু বিপদের সময় পালিয়ে যায় সে বন্ধু না। ঠিক যখন ম্যান্ডিকে আর সৌমেনকে ছিঁড়ে খাওয়া হচ্ছিল, কটা ভিডিও না, অ্যাটলিস্ট তোমরা থেমে যাও, তোমরা এভাবে ছিল না, করেছিলে একটা ভিডিও করেছিলে, করনি। যখন সব সুষ্ঠু হয়ে গেল ম্যান্ডিকে বুঝিয়েছিলে, পারতে তো ভালো বন্ধু হলে যেভাবেই হোক ম্যান্ডি ওখানে যেতে ফারিয়ার বাড়িতে, কি করছিস বন্ধু, মেয়েটাকে নিয়ে কোথায় পড়ে আছিস, চল সোমেনের কাছে। এটা হচ্ছে বন্ধুত্ব, এটা হচ্ছে বন্ধুত্ব। তোকে যেতে লাগবে, তোকে ভালো থাকতে লাগবে, তোকে তো সোমেনের কাছে ফিরতে লাগবে। গেছিলে, করেছিলে, করনি, পিঠ বাঁচিয়েছ, কনস্ট্যান্ট নিজের ওয়ান লাখের দিকে উঠেছ। ভালোবাসার জন্য আমার এখনো মনে আছে অনেক কিছু করা যায়, সবাই দৌড়ে গেছে, গিয়ে কি দেখলাম, বিড়ালটা তোমার বরকে প্রচন্ড ভালোবাসে, তাই তোমার বর ওপরে ওপরে দাঁড়িয়ে ছাদে জল নাকি করছিল, তখনও পুরো ছাদটা উঠেনি, সেই বিড়ালটাও লাফ দিয়ে উঠবো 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 করে উপর উঠে চলে গেল। সেটাকে নিয়ে তুমি ক্লিক বেট থাম্বনেল দিয়েছিলে, পাবলিক বেসে ম্যান্ডিকে দিয়েছো। ভালোবাসার জন্য অনেক কিছু করা যায়, ঠিক যেমনি আজকে তুমি দিয়েছো, কালকে তুমি দিয়েছো, কামড়ালে না পারো, কামড়াতে না পারো ফোর্স করতে পারো, ঠিক আছে? তো এই কথাগুলি না বললে হচ্ছে না। তারপর তুমি বললে সমঝদার কে লিয়ে ইশারা কাফি হ্যায়। হ্যাঁ, ইশারা কাফি হ্যায় বলকই তো বাত কর রही না। পড়াশোনা করেছো, চাকরি পাওনি, এমন কিছু শিক্ষিত তুমি না চাকরি পাওয়ার মতো, তাই না? এমন কিছু না, এমন কিছু না বোঝা দেখলে পরে। আচ্ছা, কাজকর্ম বিক্রি করে দাঁড়িয়ে যাকে এক্স্যাক্টলি করে আমরা নিজের কাজকর্ম বিক্রি করে আমরা মানে বিক্রি করি ইউটিউবে। ইয়েস, কাজকর্ম বিক্রি করার থেকে বেশি প্রাইভেট লাইফটা বিক্রি করো, আর আমরা অন্যদেরকে বিক্রি, এটা তোমাদের সমস্ত তোমাদের গ্রুপটাই এরকম বলে যে আমরা অন্যদেরকে বিক্রি করি আর তোমরা তোমাদের প্রাইভেট লাইফ বিক্রি করো। এক্স্যাক্টলি, আমাদের প্রাইভেট লাইফ আমরা বিক্রি করি না। আমাদের ছেলে মেয়ে কী করছে না করছে, পড়ছে কি পড়ছে না, ম্যাথসে ছয় পেয়েছে না সাত পেয়েছে, এগুলো আমরা বলি না, তোমাদেররা বলে। কারণ আমাদের মধ্যে কিছুটা হলো রাগ ঢাক আছে। তোমরা এক স্নান আর মানে ওয়াশরুমের কাজগুলি ছাড়া বাকি সবটাই খোলা খোলা দেখাতে পারো, সেটা আমরা পারি না। এটাই হয়তো ব্যক্তিত্বের ব্যক্তিত্বের একটা ব্যাপার আছে। আর তোমাদের নিয়ে সমালোচনা করে আমরা পেট ভর ভরছি, এটা শুধু তুমি না, ম্যান্ডির মাও কদিন আগে ভিডিওতে বলেছিলে আমরা তো কাজ করি, কিছু কিছু লোক শুধু আমরা কোথায় কি করলাম কি ভুল করলাম এই সমালোচনা করি। হ্যাঁ, সমালোচনা তারই করা হয় যার মধ্যে যার সমালোচিত হওয়ার থাকে। হ্যাঁ, তো আলোচনা আমরা আছি দেখে তোমরা এখন টিকতে পারছো না। মার্কেট না, তোমরা যে কিভাবে লোককে হ্যাপি বার্থডে টু you মানে টুপি পরাতে ভাবা যায় না। তো হ্যাপি বার্থডে টু you করতে পারছো না, কারণ আমরা পেছন থেকে ধরে রাখছি। সবাইকে তো আমরা ধরি না, সবাইকে ধরি না, যাদের যোগ্যতা অনুযায়ী ধরা হয়। যেখানে পাই না সেখানে ধরি না, যেটা সত্যি কথা। তোমাদের মতো ব্লগকে অন্য দেয় না, প্রচুর দেয়, ইনসাইড আউট দেয় না, সবাই দেয়, পশ পাইলট দেয় না, দেয়। ওদের লেভেল আছে, ওদের একটা যোগ্যতা আছে, ওরা একটা ম্যানারিজম রাখে। হ্যাঁ, যখন ওরাও ভুল করে ওদেরকে নিয়েও X Y Z controversy creator প্রচুর আছে, কেউ না কেউ অবশ্যই ভিডিও করে সময় অনুযায়ী, যদি যখন যেখানে ভুল দেখা হয়। আচ্ছা, তাহলে তো সেখানে হচ্ছে তোমাদের প্রাইভেট লাইফ তোমরা দেখাতে পারো সব কিছু, তাও আবার যেটা তুমি মনে করো দেখাবে সেটা তুমি দেখাও না। যেমন শ্বশুর শাশুড়ি নিয়ে একটা কিছুদিন আগে কেউ ভিডিও করেছিল, কোনো controversy ক্রিয়েটার, তোমার শ্বশুর শাশুড়ি কোথায়, শ্বশুরবাড়ি কোথায়, তোমার সাথে শ্বশুরবাড়ি কী রিলেশন, তখন তুমি একটা বলেছিলে, দেখলাম তোমার পুরোনো ভিডিওতে তুমি তখনই বলেছিলে শ্বশুরবাড়ি নিয়ে কোনো কথা আমি বলবো না, কিছু কথা বন্ধ থাক। ঠিক তেমনি তোমরা তোমাদের ঝগড়ার ব্যাপারটা মার্কেট আনতে চাওনি, আর আমরা আমাদের সমস্ত কথা সমস্ত কথাই বন্ধ রাখতে ভালোবাসি। আমার কথা, আমার ঘরের কয়টা হাঁড়ি, কয়টা কুড়ি, কয়টা বাসন পাবলিককে দেখবে সেটা ভালো লাগে না, ভালো লাগে না। একটা রাগ ঢাক দরকার। শরীরটা যেমন ঢেকে রাখি, ঠিক তেমনি নিজের জীবনটা ঢেকে রাখি। এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। তোমরা প্রাইভেট লাইফ দেখাচ্ছ, তো তার মানে এই না যে আমরা একদমই তুচ্ছ।
একদমই তুচ্ছ তা না, হুম একদমই তো। তোমরা তোমাদের যে পাংটা, উড়ন্ত পাংটা ধরে আছে আমাদের মতো মহিলারাই। Not only in Bengali community community এটা সাউথ ইন্ডিয়ান কমিউনিটিতে আছে, ইউপি বিহারের সব জায়গাতেই আছে। এই উড়ন্ত পাংগুলি এই controversy নামে ক্রিয়েটররা ধরে রাখে, আর এর জন্যই controversy জোনটা ইউটিউবের একটা জোনের মধ্যে পড়ছে। এছাড়া তো roasting চ্যানেল আছেই, যারা রোস্ট করা রোস্ট করে, হুম যারা ম্যান্ডিকে নিয়ে প্রচুর রোস্ট হয়েছে, প্রচুর রোস্ট করেছে, প্রচুর ছেলেরা রোস্ট করেছে, আর ওদের রোস্ট একদম বিচ্ছিরিভাবে হয়। হ্যাঁ, ছোট ছেলে ছাড়াও প্রচুর রোস্ট করেছে, প্রচুর। হ্যাঁ, কি দীপ্ত, তারপরে কি কি এরকম প্রচুর রোস্ট হয়েছে। তো সেগুলি আলাদা জোন, ঠিক আছে। আর রইল বাকি তোমাদের শাড়ি, কি শাড়ির দাম, কি শাড়ি কম, তোমাদের নতুন শাড়ির ব্যবসা নিয়ে তোমরা খুব চিন্তিত, শাড়ির ব্যবসাটা খুব চলছে। দেখো শাড়ি নিয়ে, হ্যাঁ তোমরা হোলসেল থেকে কিনে এনে বিক্রি করছো, সেটা হয়তো হোলসেল থেকে কিনে নিয়েই দোকানদাররাও বিক্রি করে। সেখানে দাঁড়িয়ে তোমরা তোমাদের ঘরের মধ্যে বিক্রি করছো, দোকানদাররা তো বাইরে দোকানে বসে, ওদের দোকানের ভাড়া দিতে লাগে, বা কেউ দোকান হয়তো কেনা, হ্যাঁ তাদের লাইট ফ্যান আলাদা একটা খরচ থাকে। তোমাদের এই এক্সট্রা খরচটা নেই। বড় বড় দোকানে গেলে পরে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে কফি থেকে শুরু করে সব কিছু দেওয়া হয়, তারপরে ওয়ার্কার রাখতে লাগে, হুম তো নানা রকম খরচ, ডাস্টবিনওয়ালাকে টাকা দিতে লাগে, এরকম প্রচুর খরচ থাকে। সেখানে তোমাদের সেরকম কোনো খরচ নেই, তার জন্য তোমরা হয়তো একটু প্রাইস লেভেলটা কমিয়ে হয়তো, তাও হয়তো বলছি, কারণ তোমরা হয়তো ছটা শাড়ি কিনবে, ওরা হয়তো চোদ্দোটা শাড়ি কিনবে, তাহলে ওদের নিশ্চয়ই রেটটা একটু আরও কম, তোমাদের থেকে কম পাবে। সেখানে সে কমটা পেলে এর মধ্যে কতটা পার্সেন্টেজ ওরা রেখে বিক্রি করবে সেটা ওদের উপরে। তাই তোমাদের যেহেতু তোমাদের ওই ওইসব সাইডের এই হোলসেল মার্কেট সম্বন্ধে আমার সেরকম আইডিয়া নেই, সেরকম কিছু কথা বলতে হবে। তবে হ্যাঁ, এটা রোট আছে তোমাদের খুব খুব দামে বিক্রি হচ্ছে, বা যেরকম নাইটি, যারা নাইটি বিক্রি করছে, নাইটি যেরকম আমরা জানি নাইটি কেউ কেউ বিক্রি করছে দুশো নব্বই টাকা নাইটি, এটা দুশো নব্বই টাকা নাইটি হতেই পারে না, হতেই পারে না। এটা নর্মাল প্রাইস যেখান দোকান থেকে দুশো দশ দুশোতে পাওয়া যায়। তো প্রত্যেক বিজনেসম্যান তার মার্জিন রেখেই বিক্রি করবে, প্রফিট রেখেই বিক্রি করবে। প্রফিট ছাড়া পৃথিবীতে কেউ কোনো কাজ করে না। যেটা ম্যান্ডি সবার আগে বলেছিল, আমরা ভিডিও করি রোজগার আছে দেখে, আর তোমরাও যে আমাদেরকে নিয়ে বলো তোমাদের রোজগার আছে দেখে। এক্স্যাক্টলি, রোজগার না হলে থাকলে কে তোমাদেরকে নিয়ে ভিডিও করতো? যেমন তোমাকে নিয়ে ভিডিও আমি করতাম, মানে প্রিয়াঙ্কার কথা বলতো, তোমার ভিডিও আমি দেখিও না, তোমার সত্যি কথা বলতে মানে ওই যখন ম্যান্ডির সময় একটা দুটো দেখেছিলাম, এই কদিন ধরে আমাকে ভিউয়ার্স দিদি তুমি চুপ, তুমি চুপ, তুমি চুপ কেন, কিছু বলছো না কেন? তো আমি এটাই বললাম, ম্যান্ডিকে নিয়ে কিছু বলার নেই। ম্যান্ডি এটাকে একটা ক্লিক বেট থাম্বনেল, বান্ধবী শাড়ি ফেরত দিয়ে গেল, তুমি আবার সেই শাড়িটা দেখালে ভাইরাল শাড়ি বলে, মানে ভাইরাল কারণ পুরো ব্যাপারটাই ওই শাড়ি ফেরত দেওয়া থেকে এসেছে। সামান্য একটা শাড়ি ফেরত দেওয়াটা নিয়ে একটা বিশাল ঝড়। তবে শাড়ি ফেরত দেওয়া ব্যাপারটা যদি ক্যামেরা অফ করে থাকতো, যদি এটা বেরিয়ে না আসতো, যে হ্যাঁ আমার বান্ধবী আমার শাড়িটা ফেরত দিয়ে গেছে, ওরকম করে যদি না আসতো তাহলে হয়তো এত ঝড়ও উঠতো না। হ্যাঁ, আর ও যদি একটু হালকাভাবে বলতো, ওইভাবে একদম ওইরকমভাবে না বলে, ওটা নিয়েও ঝড় উঠতো না। তোমরা যখন ভুল করবে সেই ভুলগুলি দেখিয়ে দেবো, তা তোমরা রাগ করলে চলবে না না। भूल करने का हिम्मत रखते हो तो सुनने का भी हिम्मत रखना चाहिए। समझ में आया? हाँ, समझदारी के लिए इशारा काफ़ी होता है। ए दोस्ती हम नहीं तोड़ेंगे।